ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমাকে একটা প্রশ্ন মানে কমেন্টে জানিয়েছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে সন্দেহ করি, আমি চাই না সন্দেহ করতে, তারপরও ও সারাক্ষণ মনে হয় যে উনি অন্য কারোর সাথে রিলেশন করবে, আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবে, আমাকে ছেড়ে চলে যাবে, এইরকম মনে হতে থাকে। মাথা অতিরিক্ত ব্যথা করে, এখন অনেক খারাপ অবস্থায় আছি, আমি ঠিক মতো ঘুমাতে পারি না, একটু পরপর ঘুম ভেঙে যায়, বুক ধড়ফড় করে, শরীর ঝিমঝিম করে অনেকক্ষণ। আমি চাই আমার হাজব্যান্ড আমাকে একটু বেশি দিক সময় দিক, হয়তো বা এটা লেখেনি, কিন্তু উনি কাজে ব্যস্ত থাকে আর আমার সন্দেহ বাড়তে থাকে, আমি পাগল হয়ে যাচ্ছি, প্লিজ হেল্প। এখন এই ধরনের প্রশ্ন যারা করেন, আপনি কিন্তু প্রশ্নটা করেননি, আপনি আপনার স্টেটমেন্টগুলো আপনি বলেছেন। এখন আপনি সন্দেহের কথা বলেছেন। এখন এই সন্দেহটা অনেক সময় প্যারানয়া ডিসঅর্ডার আমরা বলি, আর অনেক সময় এটা এই প্যারানয়া ডিসঅর্ডার সাইকোসিস হিসেবে আসে। সেটা কি আপনার সিজোফ্রেনিয়া শুনেছেন, তার একটা কিন্তু টাইপ আছে প্যারানয়েড ডিসঅর্ডার। আপনি প্রশ্নটি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার মানে হচ্ছে আপনি সাহায্য চাচ্ছেন। আর মানসিক সমস্যার থেকে মুক্তি পাওয়ার প্রথম এবং প্রধান যে বিষয়টি সেটা হলো সাহায্য চেতে হয়। আপনি যদি না চান আপনাকে সাহায্য করবে না কেউ। This is fact. বাংলাদেশে এই জায়গাটাতে আপনি যখন কোনো চিকিৎসা নিতে যাবেন তখন আপনার ভিতরে বিভিন্ন প্রেজুডিস থাকে, মিথ থাকে। সো এখান থেকে বের হয়ে আসে আপনাকে অবশ্যই চিকিৎসাটি ঠিক মতো নিতে হবে। আপনি বলেছেন যে সারাক্ষণ মনে হয় যে আপনার হাজব্যান্ড হয়তোবা কারোর সাথে সম্পর্কে লিপ্ত। এর পিছনে অনেকগুলো কারণ থাকে, হয়তোবা ট্রাস্টের জায়গাটা একটা সময় হয়তোবা ট্রাস্টের জায়গাটা কোনোভাবে ব্রেক হয়েছে, হয়তোবা এরকম হয়েছে যে আমি দেখছিলাম আমার হাজব্যান্ড, অনেকের ক্ষেত্রে হয় সে চ্যাটিং করতেছিল, আমি যখন যাই সে কেটে দেয়। এই যে কেটে দিল, এটাই আমার ভিতরে একটা সন্দেহ জন্ম হলো, এখন থেকে আমি তাকে আর কখনোই সন্দেহের বাইরে রাখতে পারি না। এই যে বিষয়টা, এটা কিন্তু কি হয় যে একটা মিস কমিউনিকেশন অনেকের ক্ষেত্রে হয়। আবার হাজব্যান্ড বলে এটা তো তেমন কিছু না, এটা দেখানোর কি আছে, তাহলে কি অ্যাডজাস্টমেন্টাল প্রবলেমটা কিন্তু এখানে হয়। আপনি বলেছেন যে আমাকে ছেড়ে চলে যাবে, এবং এই যে চিন্তাটা, এটা কিন্তু আপনার ভবিষ্যতের চিন্তা। যখন ভবিষ্যতের চিন্তা অনবরত করি আমাদের ভিতরে অ্যাংজাইটি কাজ করে, এবং যখন অ্যাংজাইটি কাজ করে কিছু সিমটম থাকে যেগুলো আপনি বলেছেন আপনার ভিতরে আছে, যেমন অতিরিক্ত ব্যথা করে মাথায়, অনেক খারাপ অবস্থায় থাকি, আমি ঠিকমতো ঘুমাতে পারি না, একটু পরপর ঘুম ভেঙে যায়, বুক ধড়ফড় করে, শরীর ঝিমঝিম করে অনেকক্ষণ। এই যে বিষয়গুলো, এটা কিন্তু কি হয় অ্যাংজাইটির কারণে। আপনার এই অ্যাংজাইটি ট্রিটমেন্ট যখন আপনি নেবেন বা নিতে হবে, তখন কিন্তু আপনি অনেক কিছুই আপনি মন দিয়ে আপনি বুঝতে পারবেন, মন দিয়ে দেখতে পারবেন। এখন কি হলো? আপনি কিন্তু এটা নিয়ে অস্থিরতা, টেনশন যত বাড়বে আপনার সমস্যাগুলো কিন্তু বাড়বে। আপনি যদি আপনার হাজব্যান্ডের সাথে কথা বলেন বিষয়গুলো, যে এই ধরনের সমস্যা হচ্ছে, হয়তো বা সে আমাকে হেল্প করবে। যদি না করে প্রফেশনাল সাহায্য নিতে হবে, যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট তাদের কাছে আসতে হবে। প্রপারতে হয়তো বা আপনার যে যতটুকু ইফেক্ট হয়েছে, সমস্যা হয়েছে, সেটার জন্য ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং লাগবে। একটা সময় হয়তো বা আপনার কাপল দুজনকে একত্রিত করে কীভাবে ভুলটা ভোগানো যায় তার উপরে কাউন্সেলিং করবে। This is the process. আপনি আপনার হাজব্যান্ডের কাছে কী চান সেটা সুন্দরভাবে লিখছেন, that's nice. আমি চাই আমার হাজব্যান্ড আমাকে একটু বেশি সময় দিক, সে ব্যস্ত থাকে সেটাও আপনি জানেন, এবং এটা আপনাকে সন্দেহ বাড়িয়ে দেয়। এটাকে আমরা বলি মেইনটেইনিং ফ্যাক্টর। আপনি প্রবলেমটা সবসময় মেইনটেইন চলমান আছে এই কারণে। এর জন্য আপনাকে অবশ্যই কাউন্সিলিং নিয়ে আপনার যেতে হবে আপনার দুজনকেই। আর আপনি বেশি বেশি মাইন্ডফুলনেস মেডিটেশন করুন, রিল্যাক্সেশন করুন এবং নিজেকে ভাবুন প্রতিটা দিন যখন সকাল হবে যে এই যে সকাল একটা পেলাম, এই সকালটাই আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নতুন একটা জীবন পেলাম, নতুন একটা জীবনের একটা দিন পেলাম। কারণ আমরা যখন ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে একটা নতুন সকাল দেখি, এটাকে এনজয় করি। সন্দেহের বিষয়টা আমরা ওপেন ডিসকাশন করি। আপনি আপনার হাজব্যান্ডের সাথে ওপেন ডিসকাশন করেন, দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সে অবশ্যই কোনো না কোনো জায়গায় একটু হলেও আপনাকে ভালোবাসে। ব্যস্ত থাকে বলে আপনার মন খারাপ হয়, সুতরাং আপনি তার সাথে কথা বলুন। যদি সমস্যার সমাধান না হয় কোনো প্রফেশনাল সাইকোলজিস্টের কাছ থেকে প্রফেশনাল হেল্পটা নেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ।